দুনিয়ার সবাই কষ্ট করে নিজের ধান্দা আর চান্দার জন্য। ওলামায়ে কেরাম সীমাহীন কষ্ট করেন ইসলামের জন্য, উম্মতের কল্যাণের জন্য। এই দুনিয়াতে মানুষ নিয়া, উম্মত নিয়া কোন রাজনীতিরাও ভাবে না, কোন নেতাও ভাবে না, কোন নেত্রীও ভাবে না। জাতির জন্য যদি কেউ ভাবে, শুধুমাত্র ওলামায়ে কেরাম ভাবে। এজন্য ওলামায়ে কেরাম এ জাতির চূড়ান্ত বন্ধু, আর বাকি সব বন্ধু সব ধান্দাবাজ আর চান্দাবাজ। জীবনে মসজিদে না গেলেও একটা ভোটের জন্য মসজিদে হাজির, জীবনে টুপি না পরলে একটা ভোটের জন্য টুপি পরে। তাহলে ধান্দাবাজ আর চান্দাবাজ। রাজনীতির ময়দানকে অপবিত্র করে ফেলেছে এই গাঞ্জাখোর মদখোরেরা। আল্লাহর কোরআন নিয়ে রাজনীতি করলে আবার এই জমিন পবিত্র হয়ে যাবে। মদিনার রাষ্ট্র মক্কা নাপাক, মানুষ নাপাক। রহমতের নবী মদিনার রাষ্ট্র হাতে নিলেন। ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ। শুধু তাই না, রাজনীতিবিদদের শিক্ষক আমার রসুল। পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন। অনেকে বলে ইসলাম বা কোরআনে রাজনীতি নেই। তাদের কথার দ্বারা কি বোঝা গেল? ইসলাম আর কোরআন সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। আপনারা কি দুর্বল কোরআন মানেন? তাহলে এই কথা কেন বলে? আল্লাহ হেদায়েত দান করেন। ইসলাম শান্তির ধর্ম, এটা সবাই বলে না বলে না? তারপরও মানে না। ওরা জানে আসলেই শান্তির ধর্ম, আসলেই নবীজির মদিনা সনদ দিয়ে দেশ চালাইলে অনেক শান্তি। বলে, করে না কেন? একমাত্র না করার কারণ চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মাইয়া লইয়া ঘুরতে পারবে না, মদের বোতল নিয়ে আড্ডা দিতে পারবে না। ওরা জানে মদিনার রসুল ভালো, ওরা জানে কোরআন ভালো, ওরা জানে ইসলামের মধ্যেই শান্তি, আর কোথাও শান্তি নেই। বলে ঠিক, মানে না কেন? ওদের ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে না। আর আপনারাও এর সাথে কম তাল দেন না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় তিন দিন আমানত, শিয়াল পন্ডিত কয় দোয়া ওসাই মাফ ওসাই, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে জমিনে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে।
আল্লাহ হেদায়েত দান করুন। খুব সতর্ক সাবধান। সিরাজগঞ্জ না এটা? সিরাজগঞ্জের মুসলমান নাকে তেল লাগায় ঘুমায়, কি ও কয় দেশ স্বাধীন। কি স্বাধীন? ওদিকে ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করতেছে, আমরা দেহ ব্যবসা করে খাইতাম, নতুন করে আবার সে অধিকার ফেরত চাই। আমেরিকার আগ্রাসন তাকায় আছে, বাংলাদেশটাকে পেটে নিয়ে যাবে। পশ্চিমা উলঙ্গ বেহায়াপনা, জেনা ব্যভিচার, অবাধে নারী পুরুষ চলবে, সেই সংস্কৃতি চালু করার জন্য মানবতার নামে সমকামিতার আওয়াজ। তুমি নাক টেনে ঘুমাও, দেশ স্বাধীন। মুসলমান কখনো ঘুমাতে পারে না। মুসলমান স্বাধীন দিন বলবে যেদিন ইসলামের স্বাধীন হবে। নাকে তেল লাগায় মুসলমান ঘুমাবে সেদিন। এদেশের পাড়া মহল্লায় আলেমরা বুক ফুলায়া কোরআনের বয়ান করবে মসজিদে, মাদ্রাসায়, মাঠে ময়দানে। কোন বেনামাজি সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন। এদেশের মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে একটা বেনামাজি থাকবে না যেদিন। শিয়ালের হাতে মুরগি দিছে কে? কারা দিছে? হ্যাঁ, তাই ইসলাম চাই। ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দেয়। অতএব অন্যকে গালি দিবেন না, নিজের কপালে জুতা দিয়ে বাড়ি দিবেন যে কপাল আমারটা খারাপ। বাংলাদেশে মাওলানা আলেম চেয়ারম্যান আসেনি, জানেন না? খবর নেন। সারা দেশের চেয়ারম্যান এক জায়গায় বসান, আর আলেম চেয়ারম্যান রানিং এখনো যারা আছে এক জায়গায় খবর নেন তার এলাকা। আলেম ওই নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব, বুড়া মানুষ, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে ফার্স্ট হলো। সাইকেল চালাইয়া মানুষের সরকারি বরাদ্দ চাউলগুলো বস্তা নিয়ে মাইপা মাইপা মানুষের বাড়ি দিয়ে আয়। এদেশে ওলামায়ে কেরাম যদি মানুষের দায়িত্ব নেয়, অন্তত কিছু হোক আর না হোক, চুরি ডাকাতি দুর্নীতি হবে না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চিত আমি আল্লাহ সাবিরিন যারা এদের সাথেই থাকবো। রহমতের নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিন। আল্লাহ যার মঙ্গল চান, ভালো চান, আল্লাহ তাকে মুসিবত দিয়ে পরীক্ষা নেন। জমিনে বয়ান তো চলতেছে প্রতিদিন, বসার জায়গা নাই, দাঁড়ানোরও সুযোগ নাই, অথচ এত মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আশেকে রসুল। এরা বলে হুজুর থেকে আমরা দিল ভালো। বয়ান কিন্তু আপনারাও জানেন, আপনাদের জানা কথাই আমরা শোনাবো। নতুন জিবরাইলও আসবে না, নতুন কোরআনও আসবে না। এরপর বলেন আমরা জানি না। সবাই বয়ান জানেন। নামাজের কথা বলবো, নামাজ পড়া ফরজ, এটা কে না জানে? রমাজানে রোজা রাখা ফরজ, কে না জানে? গালি দেওয়া হারাম, মিথ্যা বলা হারাম, মানুষ হত্যা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, জুলুম করা হারাম, চুরি ডাকাতি হারাম, নাচ গান দেখা হারাম, গানের আওয়াজ কানে নেওয়া হারাম, গীবত করা হারাম। জানেন না? জানেন না? কেন বলেন জানি না? জানার পরেও যতক্ষণ জানি না, বিদা হবে ডবল। না জানার কারণে শাস্তি ডবল, যাই না অন্যায় করার পরে শাস্তি সিঙ্গেল। বলবেন না যাইনার করার কারণে ডবল কেন? জানলি না কেন এক ফিডা, করলি কেন অন্যায় ডবল ফিডা? জানানোর জন্য লক্ষ লক্ষ নবী পাঠাইছি, জানলি না কেন? লক্ষ লক্ষ সাহাবা জানলি না কেন? লক্ষ কোটি আলেম বয়ান করে করে জানাইছে, জানলি না কেন এক ফিডা? অন্যায় করলি কেন আর এক ফিডা? এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য? এর একমাত্র কারণ, আমার যে এক আদালত আছে, দাঁড়াইয়া হিসাব দিতে হবে, না হয় আমার আগুনও জ্বলতে হবে, এই চিন্তা নেই।
এই চিন্তা মানুষের অন্তরে ঢুকানোর জন্য আল্লাহ কোরআনে ছয় হাজারের উপরে আয়াতে শুধু ওয়াজ করেছেন, আর শুধু পাঁচশো আয়াতে বিধান দিয়েছেন। কোরআনের পাঁচশো আয়াতে বিধান, যে বিধান মানুষের জীবনে হালাল হারামকে নির্ণয় করে দেয়, এটা হালাল ওটা হারাম, এটা জায়েজ এটা না জায়েজ, এটা বৈধ ওটা অবৈধ, এরকম বিধান পাঁচশো। আর এই বিধানগুলো মানানোর জন্য একমাত্র পথ ওয়াজ শোনাও। এই পাঁচশো বিধান মানার জন্য আল্লাহ ওয়াজ করেছেন ছয় হাজারের উপরে আয়াতে। তাও এক সাবজেক্টের উপরে আল্লাহ ওয়াজ করেন নাই, তিন সাবজেক্টে কোরআন শরীফে ছয় হাজার আয়াতে বয়ান করেছেন, ওয়াজ করেছেন আল্লাহ। প্রথম সাবজেক্ট হলো আল্লাহর কুদরতের বিবরণ দিয়া ওয়াজ। দ্বিতীয় সাবজেক্ট হলো অতীতের কেসা কাহিনীর বিবরণ দিয়া ওয়াজ। তৃতীয় সাবজেক্ট হলো কিয়ামতের ভয়াবহতার বিবরণ দিয়া ওয়াজ। তিন পদ্ধতিতে ওয়াজ করলেন কেন? মানুষ যেন স্বেচ্ছায় আল্লাহর বিধান মানতে আগ্রহী হয়। কাউকে কানে ধরে জোর করায় নামাজি বানানো জায়েজ নেই, জোর করে কাউকে রোজা রাখানো জায়েজ নেই। মানুষকে বয়ান দাও, ওয়াজ করো, মানুষ যেন স্বেচ্ছায় আগ্রহী হইয়া ইবাদত করে। এই জন্য আল্লাহ ওয়াজ বেশি করেছেন। দুই হাজার আয়াতে গড়ে, কোরআন শরীফে গড়ে দুই হাজার আয়াতে আছে আল্লাহর কুদরতের ওয়াজ, দুই হাজার আয়াতে আছে কেসা কাহিনীর ওয়াজ, দুই হাজার আয়াতে আছে কিয়ামতের ভয়াবহতার ওয়াজ। তাও আল্লাহ পাক সিরিয়াল অনুযায়ী করেন নাই।